Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। যে ঘুম থেকে উঠে সিঁড়িতে বসে আছি। সকাল সকাল ওঠার একটাই কারণ, তো একটা জায়গায় যাব, তার জন্যই সকাল সকাল উঠে পড়া। তো আটটার সময় বেরোবো, আর সেই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে হবে দশটার সময়। তা এই বাড়ি থেকে যেতে অনেকটাই টাইম লেগে যাবে। মারুতি ঠিক করা আছে, আমি বাবা যাব, আর আমার ছেলেটাকেও নিয়ে যাব সাথে। তো আমি যে আধার কার্ড করেছিলাম না, ওই আধার কার্ডটা ভুল হয়ে আছে অনেকটা, অনেকগুলো জায়গায়, তো ওটাকেই সংশোধন করতে হবে। এসা থেকে অনেক জায়গায় ঘুরছি, তো এখন যেহেতু ভোটের সময়, তো ওই জন্য ওটা ঠিক হচ্ছে না। তো আজকে একজন ডেকেছে, আজকে মেচেদায় যেতে হবে, তো ওখানেই যাব। আর দাঁত ব্রাশ করে যে সিঁড়িতে বসে আছি, এখন শরবত খাচ্ছি। তো শরবতটা খেয়ে স্নান করতে যাবো। আর ছেলেও উঠে পড়েছে, ও বাথরুমে গেছে। আর এমনিতেও কি আমার যে শ্বশুরবাড়ি আছে না, ওখানের পিনকোডটাও চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আরও অসুবিধা হচ্ছে। পিনকোড চেঞ্জ হয়ে যায়, এটা আমি প্রথম শুনলাম। তো ওটাও চেঞ্জ হয়েছে, ওটাও ঠিক করতে হবে। ওটা না ঠিক করলে আমি কিছুই করতে পারছি না। এমনিতে তো এদিকে যেগুলো ভুল আছে তাও চলে যাবে, কিন্তু ওটাকে আমাকে সংশোধন করতেই হবে। আর দেশে তো আসা হয় সেই বছরে একবার, তার জন্য এইবারে এসেছি যে অনেকটা দিনের জন্যই এসেছি, পুরো এক মাসের জন্য। তো ছেলে আবার যে স্কুলে ভর্তি হবে, আবার কবে আসবো না আসবো, ওই জন্য এসেছি যখন ঠিক করেই তো যেতে হবে। তো চলো, শরবত খাওয়া কমপ্লিট, এখন স্নানটা আমি সেরে নেব। বাবাও বাজারে গেছে, বাবা বাজার থেকে চলে আসবে। তো এখানে দেখো ফুল তোলা হয়ে চলে এসেছে, এই যে ব্যাগের মধ্যে সব ফুল, আরও সব তুলছে। এই দেখো এই ব্যাগের মধ্যে ফুল আছে, ফুলগুলো আনতে আসবে একটু পরে। এদিকে দেখো ওই যে নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি চলে এসেছে, আর বাবাও সাথে চলে এসেছে। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আর বাবাও স্নান টান করে রেডি। তো বাবা জামা পরে ফেলে আমরা এখন বেরিয়ে যাব। আর এদিকে দেখো এই যে গাড়িতে এসে বসে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে। আর এখানে আমার ভাইপো ভাইজি ছেলে সবাই আছে। আর আমি যেখানে যাব ভাইপো ভাইজি যাবে না সেটা কি করে হয়, আমি যেটাই যাব ওরা আমার সাথে থাকবে। তো চলো যাওয়া যাক। আর এখানে দেখো এই যে ছেলে বসে বসে বিস্কুট খাচ্ছে, তো ঘর থেকে খেয়েও এসেছে। তো গাড়িতে ও দু তিনবার উল্টি করে ফেলেছে। আর যেহেতু প্রচণ্ড গরম আর রোদের তাপও সেরকম, তো গ্যাসের গাড়ি তো মারুতি গাড়িগুলো তো গ্যাসে চলে, তো ওই গন্ধগুলো নিতে পারছে না, তাই দু তিনবার বমি করে ফেলেছে। ওর শরীরটা খুবই খারাপ করছে। তো চলো দেখা হচ্ছে পরে।
আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি ফিরছি। ওখানে সেরকমভাবে তোমাদের সাথে ভিডিও করে কিছু দেখাতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল আর রোদের মধ্যে অনেকটা সময় দাঁড়াতে হয়েছিল, লাইন পড়েছিল। তো এখন আমরা এই যে বাড়ি ফিরছি। আমরা বাড়ি এসে পৌঁছে গেছি। আর এখানে দেখো বৌদি আইসক্রিম কিনে নিয়ে এসছে। তো আসতে না আসতেই রাস্তা দিয়ে আইসক্রিমওয়ালা যাচ্ছিলো, তাই ছোটো বৌদি যে বেল আইসক্রিম কিনে এনেছে। তো এই আইসক্রিমগুলো তো ছোটোবেলায় খেতাম, এখন সব চকোবার কর্ন এইসব খায়, তো এই আইসক্রিমের কিন্তু স্বাদটাই আলাদা। আর এখানে দেখো মা সব আচার রোদে দিয়েছে, অনেক রকমের আচার আছে, লেবুর আচার, আমের আচার। তো যাওয়ার সময় যখন যাব তখন সব আচারই একটু একটু নিয়ে যাব। মায়ের হাতের আচার স্বাদ ভোলার নয়, তাই না? তো যাই পারে হোক, খুব গরম লেগেছে। আর এখন স্নান করতে যাব পুকুর পাড়ে। তো ছেলে ভাইপো ভাইজি ওরা তিনজনাই চলে গেছে, এখন আমি যাব ওদের পাহারা দিতে, আর সঙ্গে আমিও স্নান করে আসব। এখানে একটা মজার জিনিস দেখো, ওই যে ওরা যেখানটা দিয়ে উঠছে না, ওখানটা থেকে দেখো কেমন একটা স্লিপ বানিয়েছে। তো ওটা করে ওরা খুব মজা নিচ্ছে, সাথে আমিও আনন্দ করছি। তো আমাদের ছোটোবেলাটাও কিন্তু ঠিক এরকম কেটেছে, আমরাও দাদা তারপর পাড়ার সবার সাথে কিন্তু ঠিক এইভাবেই মজা করতাম, আনন্দ করতাম। তখনকার দিনের কত রকমের খেলা ছিল, সবাই মিলে পাড়ার সকল মানে ছেলে মেয়েদের সাথে কত সুন্দর খেলা করতাম, মজা করতাম। আর এখনকার ছেলে মেয়েরা বেশিরভাগ ফোনেই ব্যস্ত থাকে, ফোন চালিয়ে দাও বাস, আর কিছু চায় না। আগে যেমন কত রকমের খেলা ছিল, এরা কিন্তু এই সম্বন্ধে কিছুই জানে না। তো যাদের গ্রামে বাড়ি তারা এই জিনিসগুলো জানবে, যারা শহরে থাকো নিশ্চয়ই এগুলো বুঝতে পারবে না যে কি আর এর মধ্যে কতটা আনন্দ। সত্যি আমি কিন্তু খুব আনন্দ করছি এগুলো দেখে, কিন্তু আমাদেরও ছোটোবেলার কথাগুলো ঠিক মনে পড়ে যায়, তাই না? আমাদেরও ছোটোবেলা কিন্তু ঠিক এরকম কেটেছিল। এখানে দেখো এই যে নারকেল পাতা দুটো ঝুলছে না, এই দুটো ধরে ঝুলার চেষ্টা করেছিল, আর দুটোই খুলে খুলে এসে গাছ থেকে নিচে পড়ে গেছে। যেহেতু শুকনো পাতা তাই আর ঝুলতে পারছে না, সবগুলোই ভেঙে পড়ে গেছে গাছ থেকে। তো চলো এবার সবকটাকে জল থেকে তুলতে হবে, এক ঘন্টার বেশি হয়ে গেছে। এই তিনটে একসাথে থাকা মানে জল থেকে তোলা ভারী মুশকিলের ব্যাপার। তো যখনই জলে নামে এক থেকে দেড় ঘন্টার বেশি তো থাকেই। তো অনেকটা বেলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আমিও স্নান করে নেবো আর তিনজনাকে নিয়ে উঠে যাব পুকুর থেকে।
তো স্নান টান করা কমপ্লিট, এই যে বাড়িতে চলে এসেছি। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। এখানে দেখো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে পরে। তো ভাত খাওয়ার পরে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর সেরমভাবে ভিডিও এডিট করতে পারিনি। তো এখন দেখো সন্ধেবেলা এই যে বাড়ির সামনে ফুচকাওয়ালা এসেছে, এই ফুচকাওয়ালাটা একদিন ছাড়াই আসে। তো এখন সবাই মিলে একটু ফুচকা খেয়ে নেবো। তো ফুচকাওয়ালা চলে গেছে, ফুচকা খাওয়া কমপ্লিট। এখন এই যে এখানে পটলের চপ আর আলুর চপ নিয়ে বসেছি, তো সবাই মিলে একটু চপ খেয়ে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।